এই ক্লাসটিতে আমরা শিখব কিছু বিপরীত শব্দার্থ, যেই শব্দার্থগুলো আমাদের ডেলি লাইফে কথা বলার জন্য খুবই প্রয়োজন হয়। অতএব ধৈর্য সহকারে পুরো ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। কঠিন, দিফিচিলে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব কঠিন, তখন আমাদেরকে বলতে হবে দিফিচিলে। সহজ, ফাচিলে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব সহজ, তখন আমাদেরকে বলতে হবে ফাচিলে। গরম, কালদো। ইতালিয়ান ওয়ার্ড কালদো, বাংলা অর্থ গরম। ঠান্ডা, ফ্রেদ্দো। ইতালিয়ান ভাষাতে ঠান্ডাকে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান ওয়ার্ড ফ্রেদ্দো, বাংলা অর্থ ঠান্ডা। মা, মাদ্রে। ইতালিয়ান ভাষাতে মাকে বলা হয় মাদ্রে। ইতালিয়ান ওয়ার্ড মাদ্রে, বাংলা অর্থ মা। বাবা, পাদ্রে। ইতালিয়ান ভাষাতে বাবাকে বলা হয় পাদ্রে। শিক্ষক, ইনসেনিয়ান্তে। ইতালিয়ান ভাষায় শিক্ষককে বলা হয় ইনসেনিয়ান্তে। ইতালিয়ান ওয়ার্ড ইনসেনিয়ান্তে, বাংলা অর্থ শিক্ষক। ছাত্র, ইস্তুদেন্তে। ইতালিয়ান ভাষায় ছাত্রকে বলা হয় ইস্তুদেন্তে। স্কুল, স্কুওলা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব স্কুল, তখন আমাদেরকে বলতে হবে স্কুওলা। ইতালিয়ান ওয়ার্ড স্কুওলা, বাংলা অর্থ স্কুল। বিশ্ববিদ্যালয়, উনইভেরসিতা। ইতালিয়ান ওয়ার্ড উনইভেরসিতা, বাংলা অর্থ বিশ্ববিদ্যালয়। সুন্দর, বেল্লিসিমো। ইতালিয়ান ভাষাতে সুন্দরকে বলা হয় বেল্লিসিমো। ইতালিয়ান ওয়ার্ড বেল্লিসিমো, বাংলা অর্থ সুন্দর। কুৎসিত, ব্রুত্তো। ইতালিয়ান ভাষাতে কুৎসিতকে বলা হয় ব্রুত্তো। ইতালিয়ান ওয়ার্ড ব্রুত্তো, বাংলা অর্থ কুৎসিত। বুদ্ধিমান, ইন্তেলিজেন্তে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বুদ্ধিমান, তখন আমাদেরকে বলতে হবে ইন্তেলিজেন্তে। ইতালিয়ান ওয়ার্ড ইন্তেলিজেন্তে, বাংলা অর্থ বুদ্ধিমান।
বোকা, সেমো। ইতালিয়ান ওয়ার্ড সেমো, বাংলা অর্থ বোকা। বোকাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেমো। দুর্বল, দেবলে। ইতালিয়ান ওয়ার্ড দেবলে, বাংলা অর্থ দুর্বল। শক্তিশালী, ফর্তে। ইতালিয়ান ওয়ার্ড ফর্তে, বাংলা অর্থ শক্তিশালী। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব শক্তিশালী, তখন আমাদেরকে বলতে হবে ফর্তে। নারী, দন্না। ইতালিয়ান ভাষায় নারীকে বলা হয় দন্না। ইতালিয়ান ওয়ার্ড দন্না, বাংলা অর্থ নারী। পুরুষ, মাস্কিও। ইতালিয়ান ওয়ার্ড মাস্কিও, বাংলা অর্থ পুরুষ। আগে, প্রিমা। ইতালিয়ান ওয়ার্ড প্রিমা, বাংলা অর্থ আগে। পরে, দোপো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব পরে, এই কাজটা পরে করো, এই পরে যখনই বলতে চাইব তখনই আমাদেরকে বলতে হবে দোপো। ইতালিয়ান ওয়ার্ড দোপো, বাংলা অর্থ পরে। আজ, অজ্জি। ধরুন আমাদের কেউ প্রশ্ন করলো কুয়ান্দো সেই আরাবিয়াতো, তুমি কবে এসেছো? আমরা তখন ইতালিয়ান ভাষায় উত্তর দিতে চাইলাম আজ, তখন আমাদেরকে বলতে হবে অজ্জি। আগামীকাল, দোমানি। ইতালিয়ান ওয়ার্ড দোমানি, বাংলা অর্থ আগামীকাল। দ্রুত, ভেলোচে। যেমন আমরা বলতে চাইলাম ইতালিয়ান ভাষায় ভাই ভেলোচে, দ্রুত যান। এই দ্রুত বলতে গেলেই আমাদের বলতে হবে ভেলোচে। ইতালিয়ান ওয়ার্ড ভেলোচে, বাংলা অর্থ দ্রুত। ধীরে, লেন্তামেন্তে। ধীরে যাও, ধীরে করো। এই ধীরে বলতে গেলে আমাদের বলতে হবে ইতালিয়ান ভাষায় লেন্তামেন্তে। ইতালিয়ান ওয়ার্ড লেন্তামেন্তে, বাংলা অর্থ ধীরে। অনেক, মোলতি। অনেক বেশি, অনেক দূর। এই অনেক বলতে গেলেই আমাদের বলতে হবে ইতালিয়ান ভাষায় মোলতি। ইতালিয়ান ওয়ার্ড মোলতি, বাংলা অর্থ অনেক।
অল্প, উন পহ। এখানে পি ও এর উচ্চারণ হবে প। ইতালিয়ান ওয়ার্ড উন পহ, বাংলা অর্থ অল্প। অল্প দিন, অল্প খান। এই অল্প বলতে গেলেই আমাদের ইতালিয়ান ভাষায় বলতে হবে উন পহ। সফল, রিউশিতো। ইতালিয়ান ওয়ার্ড রিউশিতো, বাংলা অর্থ সফল। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব সফল, তখন আমাদেরকে বলতে হবে রিউশিতো। ব্যর্থ, ফাল্লিতো। সে ব্যর্থ লোক, আমি ব্যর্থ হয়েছি। এই ব্যর্থ বলতে গেলেই আমাদের ইতালিয়ান ভাষায় বলতে হবে ফাল্লিতো। ইতালিয়ান ওয়ার্ড ফাল্লিতো, বাংলা অর্থ ব্যর্থ। কর্মচারী, দিপেন্দেন্তে। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব কর্মচারী, তখন আমাদেরকে বলতে হবে দিপেন্দেন্তে। ইতালিয়ান ওয়ার্ড দিপেন্দেন্তে, বাংলা অর্থ কর্মচারী। মালিক, প্রোপ্রিয়েতারিও। ইতালিয়ান ওয়ার্ড প্রোপ্রিয়েতারিও, বাংলা অর্থ মালিক। ইতালিয়ান ভাষায় মালিককে বলা হয় প্রোপ্রিয়েতারিও। নতুন, নুঅভো। ইতালিয়ান ওয়ার্ড নুঅভো, বাংলা অর্থ নতুন। পুরাতন, ভেক্কিও। ইতালিয়ান ওয়ার্ড ভেক্কিও, বাংলা অর্থ পুরাতন। ইতালিয়ান ভাষায় পুরাতনকে বলা হয় ভেক্কিও। তো ভিউয়ার্স, এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।